জয় শ্রীকৃষ্ণা। হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা এখন রয়েছি হাওড়া স্টেশনে। আজকে যাওয়ার কথা ছিল আসামে, চারটে পাঁচে ছিল আমাদের ট্রেন, কিন্তু মিরাক্কেল হয়ে গেছে, তেরো ঘন্টা লেট আমাদের ট্রেন। হাওড়া স্টেশনে এখন গড়াগড়ি খাচ্ছি আর ঘুরে বেড়াচ্ছি। তা হ্যাঁ তা বিশাল ভিড় দেখো হাওড়া স্টেশনে। সন্ধেবেলার একটা আলাদা একটা আমেজ, কিন্তু খুব ভালো লাগছে। কেন এই স্টেশনে থাকার মজাটা বোঝা যাবে যে কীরকম স্টেশনে যারা থাকে, আমরা আমরা বুঝতে পারি না, কিন্তু একদিনে আমরা বুঝতে পারছি যে স্টেশনে থাকাটা কি দারুণ। স্টেশনে এসে কাতারে কাতারে ভিড়, কেন প্রত্যেকটা ট্রেনই লেট, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা করে লেট। কিন্তু আমাদের ট্রেনটাই সব থেকে বেশি লেট, তেরো ঘন্টা, মানে ভাবার বাইরে। চার পাঁচ ঘন্টা কাটানো যায়, কিন্তু এতক্ষণ সময়টা কাটানো সম্ভব নয়।
চার চার তিন আপ হাওড়া পাঁশকুড়া লোকাল উনিশ प्लेटफॉर्म से
মিঠুদি মিঠুদি এত লম্বা, মিঠুদিকে দেখাতে পারছি না। আমাদের লাগেজগুলো বিছনা করে ফেলেছি, বড় একটা বিছানা, ওখানে আমাদের সজলদা পাহারা দিচ্ছে।
আপ প্ল্যাটফর্ম থেকে
আমরা দুজনে একটু বেরিয়ে পড়েছি স্টেশনটা ঘোরার চত্বরের জন্যে।
Bandel up Howrah Tarakeswar local
তো দেখো স্টেশনে কত ভিড়, সব কাতারে কাতারে লোক শুয়ে রয়েছে, সব
twenty five hours up Howrah Tarakeswar
বাবা সাধুরা সবাই শুয়ে আছে এখানে দেখো।
দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
হ্যাঁ, ত্রিশুল ফিশুল নিয়ে এত লাগেজপত্র সব ভরে গেছে পুরো স্টেশনে, কিন্তু তো বিশাল। ওদিকে চলো, ওদিকে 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 চলো। হ্যাঁ, আরে সব দিকেই চিনি আমি, আমি হাওড়া স্টেশনে অনেকবারই এসেছি, কোনো চিন্তা নেই। প্রথম প্রথম এসে হারিয়ে যেতাম যে কোন দিক দিয়ে বেরোবো, কোন দিক দিয়ে কি হলো, সমস্যা হলো। প্রথম প্রথম এসে হারিয়ে যেতাম যে কোন দিক দিয়ে বেরোবো, কোন দিকে ঢুকবো, কিন্তু অনেকবার এসেছি, অনেকবার এসে এসে আস্তে আস্তে, হ্যাঁ এদিকে বেরোনোর রাস্তা, এদিকে বেরোনোর রাস্তা, সব দিকে বেরোনোর রাস্তা, কোন দিকে তুমি যাবে। এদিকে মেন গেট, সব বাইরে শুধু মানে চারদিকে রাউন্ড, পুরো একদম বেরোনোর জায়গা।
মিঠু থেকে তোলা যাচ্ছে না, মিঠুদি এতটা লম্বা, মিঠু থেকে দেখানো যাচ্ছে না পুরো একদম।
এই যে চলো,
মিঠুদির বসে বসে শুয়ে শুয়ে কোমর লেগে গেছে।
সত্যি কথা, কোমরে তেরো ঘন্টা চারটে
আমারও আমারও ঘুম পেয়ে যাচ্ছিল। চলো একটু এক চক্কর রাউন্ড দিই, সারা রাতই তো ঘুরতে হবে। ঘুমের আমেজটা কেটে গেছে, এই জন্য একটু বেরিয়ে পড়েছি সন্ধ্যেবেলা। সজলবাবু, কর্মকার বাবু সব গুটিয়ে গাটিয়ে সব বসে আছে। আমাদের বিছনার হাল দেখো কি অবস্থা করেছে, কত বড় বিছনাটা করেছিলাম, সব গুটিয়ে ফেলেছে। সজলদা সব গুটিয়ে ফেলেছে কেন? নাকি প্লাস্টিক করে সব হাওয়াতে ঘুরতে গেছে, হাওয়াতে সব গুটিয়ে গেছে। আমাদের লাগেজ খুবই কম হয়েছে, অন্যদের লাগেজ যা বিশাল হয়েছে। হ্যাঁ হাই তুলছে মিটুদি।
আর ভালো লাগছে না, ভালো না।
এই রোলটা কিরকম খেলে মিটুদি?
মিষ্টি
মিষ্টি কত নিয়েছে?
ষাট টাকা,
ষাট টাকা। গলা কেটে নিয়েছে, তা ভালো না।
একদম গলা কেটে
কোথায় যাচ্ছ?
হিসু করতে।
কাতারে কাতারে লোক কি হারে সব শুয়ে রয়েছে রাত ভোর। সব আমাদের পার্টি, আমাদের ক্যান্ডিডেট, আমাদের সব সরাইখানা এক্সপ্রেসের সব ক্যান্ডিডেট যাওয়ার জন্য সব কাতারে কাতারে লোক শুয়ে রয়েছে। ভোর পাঁচটায় ট্রেন, কি পরিস্থিতি অবস্থা দেখো। তো এখন যাচ্ছি আমি আমি একটু একটুখানি খাবারের দোকানে দেখি, এখানে ভালো ভালো বেশ খাবারের দোকানগুলো আছে দেখো, বেশ ফ্যান্সি ফ্যান্সি খাবারের দোকান, কিন্তু দামগুলো একটু হাই, একটু হাই আছে। সেখানে সিঙ্গারা একটা একটা পড়ে আছে, ওই যে পনেরো টাকা। এখানে কি আছে? এখানে কি আছে? এই এই লিট্টিগুলো, এই লিট্টি না কি বলে, এইগুলো ভালো খেতে, খাস্তা খাস্তা নাকি।
সিঙ্গারা সিঙ্গারা
এখানে কি কি আছে দেখো, খাবার অনেক রকমের ভ্যারাইটিস খাবার রয়েছে।
हाँ जी बोलिए। समोसा तीस रुपये, देसी घी का है,
একটা তিরিশ টাকা।
তিরিশ রুপিয়া,
देसी घी का है स्पेशल।
তো এখানে তিরিশ টাকা বলছে।
वो तीस टका दो है।
এ এ কি है?
ये वेज पैटिस है,
ওই মিষ্টি এগুলো।
मिष्टी नहीं है।
মিষ্টি না, ওখানে অনেক দাম বেশি, এখানে এলাম একটাই রয়েছে তো সিঙ্গারা। দেখো দেখো তো একটাই নিয়ে নাও, একটাই সিঙ্গারা আছে।
গরম না তো।
এখানে কি কি আছে? এটা কি কি সব খাবার?
এ তোমার রোল নিচে ভালো না, ভালো না।
হ্যাঁ, এগুলো রোল
সিঙ্গারা কত?
একটাই আছে, তাহলে দিয়ে দাও, একটাই দিয়ে দাও,
তার মানে সিঙ্গারাটা
একটাই দিয়ে দাও। ভালো বেশ খাবারের দোকান আছে। এ ভেজ প্যাটিস এটা কত জিজ্ঞেস করো না, এটা কত?
এটা ভেজ। এই প্যাটিসটা কত ভেজ?
ভেজ না?
এটা চালিশ রুপাইয়া।
ও চল্লিশ টাকা। নেই, ওই সিঙ্গারাটা নিয়ে নাও। কি কি দিয়েছে? এক টাকা। একটু হাই হাই,
हम दे हम देंगे तो बोलेंगे नहीं लेगा।
একটু হাই হাই হ্যালো করে দাও তো। তো দুটো দোকানে ঘোরা হলো, দেখি আর একটা দোকান কি আছে ওখানে। বেশ ভালো খাবারের দোকান, খুব স্টাইলিশ খাবারের দোকান এখানে বেশ। এই ভেতরে কি কি ঢুকবে মিঠুদি?
ঠিক আছে,
সে চলো না। হ্যাঁ, এখানে কি পাওয়া যাবে? সেখানেও বাইরের সব খাবার এখানে।
ওই মিষ্টি মিষ্টি খাবার ভালো লাগে না।
এখানে প্যাটিসগুলো খুব ভালো আছে সব, ঠিক আছে?
তিরিশ টাকা।
হ্যাঁ,
ওটা কি
সত্যি thirty, twenty four, thirty six, thirty four, fifty five.
chicken roll? Chicken তিরিশ টাকা। কারণটা কি এটা?
চলো আগে একটা খেয়ে নিই, তারপর দেখবো।
টেস্ট
কি দারুণ খাবারের দোকানগুলো। ভেতরে কি আছে গেলে হতো।
বিরিয়ানি, বিরিয়ানি।
হ্যাঁ, ও ভেতরে বসে বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি। এ আমাদের খাবারগুলো আনা উচিত হয়নি, এখান থেকেই নাইটে খেয়ে নিতাম, কি আছে।
আরে খাবার কথা রাতেবেলা, কালকে সকালে কত খাবার কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই। এখানেও সব খাবার দোকান রয়েছে, এখানে ভালো ভালো খাবারের দোকান বেশ।
ফ্রাইড রাইস পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগ কোথায়?
কি
Egg fried rice,
ওই যে egg fried rice
veg biryani সত্তর টাকা, এগ বিরিয়ানি আশি টাকা, চিকেন বিরিয়ানি একশো টাকা। ঠিক ঠিক দাম ঠিকই আছে, দাম কমই আছে, বেশ ভালো।
কমই আছে।
আমরা ঘুরে টুরে একটাই সিঙ্গারা পেয়েছি, এই যে দেখা, এই যে একটাই পেয়েছি।
একটাই সিঙ্গারা পেয়েছি।
মিঠুদি আগে রোল খেয়েছে, কিন্তু রোলটা ভালো লাগেনি। আমি চলো তাহলে সিঙ্গারা কিনতে যাই। পনেরো টাকা সিঙ্গারা কম পয়সায় পেয়েছি।
এই যে সিঙ্গারাটা দেখাও
এই যে সিঙ্গারাটা দেখো, পনেরো টাকা নিয়েছে, অন্য অন্য দোকানে সব তিরিশ টাকা করে। কিন্তু একটা খেয়ে দেখি কীরকম কি খেতে, তারপরে বোঝা যাবে। তারপরে আবার আসবো, আছি তো সারা রাতই আছি, খেতে তো হবে মানে টুকটাক করে, কারণ সারা রাত তো ঘুম হবে না, এই ঘুরে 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 টুকটাক করে খেতে হবে আর ঘুরতে হবে। তারপর পেট পেটের প্রবলেম হলে মিঠুদি দায়ী।
বলে দেবো আমি।
আমাকে শিখেছি খাওয়ার জন্য।
মিঠুদি দায়ী। তো আমরা এখন টিফিন করছি সন্ধে, একটা সিঙ্গারা পেয়েছি, মিঠুদি খাবে, আর মুড়ি।
তিনজনে খাবো।
কথা দিচ্ছ।
শশা শশা খাচ্ছি বন্ধুরা।
সজলদা শুয়ে পড়েছে। এখানে সংসার পেতে নিয়েছি আমরা একদিনের জন্যে। ভালো লাগছে, সময়টা ভালো কেটে যাচ্ছে। সবাই যে যার মতন এখানে খাওয়া দাওয়া হচ্ছে, সব পেটে পেটে সব ভাত টাত সব সবাই খাচ্ছি। কি করবে, ট্রেন সেই ভোরবেলা। মিঠুদি এখন শশা কাটছে, শশা।
যা শশার সাইজ
আরো আছে তো, আরো আছে, অনেক আছে, নাও না, বড় ছোটগুলো ভালো কচি হয়।
ভালোই পেয়েছি, চল্লিশ টাকা করে। ফ্যাশন যে করলাম আসি শশা দিয়ে সব মিষ্টি মিষ্টি। কিন্তু লঙ্কা রেখে দেখবো তো চা নিয়ে যাবে।
কি দিয়ে কাঁচু মাছও ভরা। একটা জিনিস খেতে ভালো না, দেখতেই সুন্দর, বড় বড়, দাম তিরিশ টাকা চল্লিশ টাকা, দাম হোক না কেন ভালো জিনিস হলে তাও খেয়ে শান্তি। দেখতেই এত সুন্দর। সিঙ্গারাটার মধ্যে কি রয়েছে? বেসন, আলু ফালু কিচ্ছু নেই। মজা লঙ্কা আছে, লঙ্কা
দেখো
দোকান থেকে যা কেনা আছে সব মিষ্টি জিনিস, মিষ্টি। হ্যাঁ, মাঝে মধ্যে আমরা এসে স্টেশনে থাকবো, বুঝেছো?
লঙ্কা দিয়ে মুড়ি খাচ্ছে।
মন যখন ভালো লাগবে না, সবাই মিলে এসে স্টেশনে বসে থাকলে একটা ঠিক হয়ে যাবে, কোথাও ঘুরতে হবে না। দশ বারো জন যদি এসে যদি বিছনা করে এখানে যদি বসা হয়,
ওখানটা টিকিট কাটবো, স্টেশন স্টেশন টিকিট কাটবো আর
হ্যাঁ,
টিকিট কাটতে হবে এরকম যাবে না।
লাগেজ ফাগেজ নিয়ে বসলে তাহলে আর বুঝতে পারবে না।
টিকিট একটা খালি ট্রলি নিয়ে আসবো হাতে করে।
হ্যাঁ, বললেই পাঁচটা দু হাজার টাকা ফাইন। ওই বেরোনোর সময় মালগুলো ধরে, এখানে ধরবে না।
যখনই ট্রেন আসবে তখনই
কেন ওকে অত বড় ব্যাগ দেখে ধরলো না রাজাকে বাড়ি থেকে আসার সময়?
মুড়ি টিফিন খেয়েই দুজনে দেখো শুয়ে পড়েছে। সারা রাত এদের জাগতে হবে তো, এদেরকে পাহারা দেওয়া করাবো। এরা এখন ঘুমিয়ে নিক, তারপরে আমি আমি শোবো। তো এগারোটা বেজে গেছে, খাওয়া দাওয়া হচ্ছে, আমরা সবাই খেতে বসে গেছি। দেখো খাওয়া দাওয়া করে এবারে ঘোরা হবে, অনেকবারই খাওয়া দাওয়া হবে। মিঠুদি নিয়ে এসছে ডিমের ঝোল ভাত,
নুন বেশি হয়েছে বেশি হয়েছে,
হেভি হয়েছে, হেভি হয়েছে। ব্যাগের মধ্যে ঠান্ডা জল ফল ছিল না, কিছু হবে না। তার মধ্যে তুমি তো ওইটার মধ্যে নিয়ে এসছো, তো খারাপ হবে না তো। আর তোমার এই এই চাল তো খারাপ হবেই না।
এটা জলটা খারাপ হয় না।
স্টেশনে সবার মাঝখানে খাওয়া খুব ভালো থাকছে। স্টেশনে থাকা।
আমরা একবার এসেছি সাড়ে তিনটের সময়, এসে আবার বাড়ি গেলাম, আবার চান টান করে খাওয়া দাওয়া করে আবার এলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ
আমরা যাবো গুয়াহাটি,
হ্যাঁ, কোথায় যাবা তুমি? ও আমাদের ট্রেনে।
আমরাও তো যাবো সরাইঘাটে।
সরাইঘাটে।
আমাদের বাড়ি, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ একই তো ট্রেন।
আমার সোনাপুর।
কাছেই আছে শ্যামনগর।
আপনার বাড়ি?
তো কোন ট্রেনে আবার আসতাম বলেন?
আজকে
সে আড়াইটা থেকে এসে বসে আছি, আড়াইটার সময় ঢুকে গেছি এখানে।
আড়াইটের সময় ঢুকেছেন, আমরা সাড়ে তিনটে ঢুকেছি, এই তিনটে ঢুকেছি, তিনটে পঞ্চাশের ট্রেন।
হুম হুম হুম,
তারপরে দেখছি হ্যাঁ পাঁচটায় বলছি তো বারবার,
চার পাঁচ ঘন্টা লেট হয়, ঠিক আছে।
হ্যাঁ সতেরো ঘন্টা আঠারো ঘন্টা।
তেরো তাহলে এতক্ষণ লেট করে, আর ভোর পাঁচটার সময় এমন সময় দিয়েছে মানুষ আসতেও পারবে না,
এবার আপনারা ওখানে গিয়ে আসতে পারবেন কি যায় না, কিন্তু আমরা সম্ভব নাকি?
আসা সম্ভব নয় ওই সকালবেলা ফার্স্ট ট্রেনে।
এই আমাদের আজকে টাকা শ্রাদ্ধ হয়ে গেল। আমরা বাইরে গিয়ে কি খেয়েছি? দু গ্লাস জল, দুটো রুটি।
আমাদের কালকে হবে শ্রাদ্ধ, টাকা শ্রাদ্ধ কালকে হবে।
আমাদের তো খাবার করে নিয়ে এসেছিলাম, রাতে ট্রেনে খাবো বলে।
আমাদের আমাদের সব খাবার কাল সকালবেলা নিয়ে যাবো।
আমাদের খাবার তো বাড়িতে গিয়ে বার করলাম, বৌমারা বললো বাবা খেয়ে যাও, আমি অর্ধেক বার করে ফেলে দাও, আর একটা ছাতু নিয়ে এলাম, আর এই এখান থেকে কিনে নেবো মুড়ি টুড়ি কিনে, এসব নষ্ট হয়ে যাবে তো।
হুম,
আমরা সেই সকাল এগারোটার সময় রান্না করা, তাও ঠান্ডার মধ্যে নিয়ে এসেছি বলে।
আমার দশটার সময় রান্না হয়ে গেছে, ফ্রিজের মধ্যে খাচ্ছে।
যাবা তোমরা?
আমাদের অনেক আছে, আমরা এখানে দুজন, আর ওখানে আট নজন আছে।
আচ্ছা,
তারা এসে শুনেছে, আবার গাড়ি নিয়ে এসেছিলো, গাড়ি নিয়ে চলে গেছে। আমাদের গাড়ি দিচ্ছিল, কিন্তু অত পয়সা কেন দেবো বলুন?
হুম,
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আবার সব ভোরবেলায়
কলা।
সাতাশে
আমাদের দুদিন টিকিট চাই দাও। একদিন আজকে লস, আজকের দিনটা তো পুরো লস।
হ্যাঁ,
আজকে একদিনটা আমাদের পুরো লস গেল।
পুরো লস মানে কম করে পাঁচ হাজার টাকা লস।
তাই সেটাই আমাদের পুরো লস গেল।
গাড়ি ভাড়া দিয়ে এলাম, গাড়ি ভাড়া দিয়ে গেলাম,
একটা দিন পুজো আর একটা দিন থাকবে পুজো দেওয়া মানে খুব খুব মুশকিল হয়ে যাবে। শনিবার থেকে সে মন্দির বন্ধ,
করা যাবে না, মন্দির তো বন্ধ হয়ে যাবে আমাদের।
ওটাই তো।
তা আজ যদি পৌঁছাতাম কালকে পুজো দিতে পারতাম, আর কাল পৌঁছাবো মাঝ রাত্রে,
তাহলে
তাহলে
প্রতিদিন মন্দির অফ। ওই মার কাছে গিয়ে, হ্যাঁ লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ বলছি না,
এই কেন মিষ্টি খাও?
তারাপীঠে বক্রেশ্বর, হ্যাঁ এইসব।
এই একটা মিষ্টি তোলো তো, কি দিয়ে দেবো?
আমি খাবো না।
আমি একটা খাচ্ছি, বাহাতে নিলাম। আর নানার তো এটা আছে। ও অত কে খাবে? রেখে দাও, পরে খাবে তাহলে।
খারাপ হয়ে যাবে।
বারোটা বাজতে চায়।